চলে আসলাম মজার ডাল নিয়ে। আজকে ডাল রান্না করছি। আর ডালের বাগারটার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। জলপাই কেটে নিয়েছি। এগুলো হচ্ছে ফ্রোজেন জলপাই, বাট খেতে ভালোই মজা লাগে বিভিন্ন টক টাইপের কারিতে বা দেখা যায় যে ডালে। নর্মালি জলপাই, আম এগুলো দিয়ে ডাল রান্না করতে আমার কাছে বেশ মজা লাগে। মজার ডাল। রাফানের জন্য গরুর পা ভিজালাম, ওগুলো ছোট ছোট করে কেটে নিয়ে আসছে। এটা আজকে রান্না করবো নেহারি। হ্যালো রিয়া, আজকের দিন ভালো, সবাই পার্কে চলে আসছে।
Look, and this my pool. My teacher and the over there.
তাই
I see baby.
তিনজনকে নিয়ে একটু ঘুরতে বের হলাম।
Mommy, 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 is Cookie coming with us?
weather demand বলা যেতে পারে, ওয়েদারটা একটু ভালো। Yes মানহা, তুমি পড়ো। ওদেরকে নিয়ে আসলাম একটু ঘোরাতে, যেহেতু স্কুল অফ দিয়েছে, এখন একটু বের। তোমার দেয়া নাই? ও, আমাদের আজকে থেকে দিয়ে দিস. ঘুরিয়ে নিয়েছে।
হটাৎ ফোন পেয়ে রান্না না করেই আবার চলে গেলাম একটু প্রাইমার্কে।
মামি, তোমারটা অলরেডি আমার ব্যাগে আছে।
মানে আমাদের এখানে দেখা যায় যে কুকিরা, মানে কুকি হ্যাপি ওরা আসছিল ইস্টহামে। তো ইস্টহাম আমরা যে এরিয়াতে থাকি সেইটাতে, তো এখানে একটু শপিং করবে ওরা।
জমাইছে মানহা।
তো আমিও সঙ্গ দিতে চলে গেলাম। আর যেহেতু কালকে থেকে বাচ্চাদের স্কুলও নেই, মানে ওরা এক সপ্তাহের ছুটি পেয়েছে, তো বাচ্চাদেরও একটু ঘুরিয়ে আনলাম, পার্কে একটু খেলিয়েও আনলাম। আর এদিকে শপিং করে খুকি আবার বাচ্চাদের একটু খাওয়ালো, ওদের আবার বাইরে বের হলে তো একটু একটু চিকেন খাইতেই হয়, তো ওদের খেয়ে দেন আবার সবাইকে নিয়ে চলে আসলাম বাসায়। বাসায় কিছুক্ষণ আড্ডা গল্প করে দেন ওরা চলে গেলো। আর আমার রান্নাটা আসলে হয়নি, আর নেহারিটা হচ্ছে ইনস্ট্যান্ট রান্না করেও ওদের আমি খাওয়াতে পারবো না, তাই আর আজকে ওরা যাওয়ার পরই রান্নাটা বসিয়েছি।
আর এটাতে জাস্ট আদা রসুন পেস্ট, এলাচ, দারচিনি, তেজপাতা আর আমি নেহারির মশলা দিয়েছি। আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, স্বাদ মতো ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে একদম পাতিল ভরে পানি দিয়ে এটা বসিয়ে দিয়েছি। কারণ এটা প্রায় 3 থেকে 4 ঘন্টা আমি আর লো ফ্লেমে রেখে রান্নাটা করলে দেখা যায় যে মানে একদম সফট হয়, আবার খেতেও ভীষণ মজা লাগে। আর এই যে রান্নাটা বসিয়ে আমি পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। তো এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ অনেক বেশি, পেঁয়াজগুলো দেখা যাবে যে একদম গলে যাবে। আর ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে এটার ফাইনাল লুক দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।